সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আমি আছি আমাদের একটি খামারে। আপনারা জানেন আমরা কিন্তু কন্টিনিউ রেডি পুলেট সেল করি, আমাদের নিজেদের জন্যও রাখি এবং আমরা রেডি পুলেটও সেল করি। আমাদের যখন মুরগি আপনি দেখবেন, আমাদের মুরগির খাদ্য কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো কোম্পানির এ গ্রেডের খাদ্যগুলো খাওয়াই। আমাদের খাদ্য আমরা খাওয়াই, প্যারাগন খাওয়াচ্ছি, কাজী খাওয়াচ্ছি, এই কয়েকটা খাদ্য আমরা কিন্তু খাওয়াচ্ছি যেগুলা এ গ্রেডের এবং সর্বোচ্চ দামিটা খাদ্য খায়। আমাদের খাদ্য কিন্তু কন্টিনিউ মুরগি খুব খায় এবং আমাদের খাদ্যগুলো কিন্তু আমরা একদম বাছাইকৃত খাদ্যগুলো খাওয়াই। আর একটা বিষয়, আমি খাদ্যের কথা যেহেতু উঠলোই, আমি খাদ্যের কথা আর একটা বিষয় বলি। যারা মুরগিকে দ্রুত বড় করার জন্য লেয়ারের পোলট্রির খাদ্য খাওয়ায়, যেটা ওই আপনারা যেটা মাংসর জন্য হয়, সেই খাদ্য যদি খাওয়ায় তাহলে কিন্তু দ্রুত বৃদ্ধি হয় এবং মুরগিগুলো একসময় দেখা যায় যে অনেক ওয়েট হয়ে যায়, 80 দিন 90 দিন বয়স হলে 120 দিনের মতো বয়স মনে হয়। তখন এই ওজনকে প্রাধান্য দিয়ে অনেক যারা কাস্টমার আছে তারা কিন্তু যায় যে বলে যে মুরগি তো অনেক ভালো, সুস্থ দেখতে, অনেক বড় হয়েছে। এই বিষয়গুলো কিন্তু তখন কাস্টমার বুঝতে পারে না। সেজন্য আপনার কিন্তু ল্যাব টেস্ট করে নিতে হবে, টাইটেল লেভেল চেক করে নিতে হবে, ভ্যাকসিন দিয়েছে কিনা এগুলো কিন্তু আপনার খেয়াল করতে হবে। মুরগিগুলো যখন আপনি বাছাইকৃতভাবে নিতে না পারবেন তখন কিন্তু আপনি ব্যবসায় লস খেয়ে যাবেন এবং দেখা যাবে যে একটা ভ্যাকসিন কমপ্লিট হয়নি, সেই রোগটা আপনি মনে করতেছেন, ওনারা বললো ভ্যাকসিন কমপ্লিট, আপনি যখন ভ্যাকসিনটা দেওয়া হলো না তখন কিন্তু বড় ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন। সেজন্য আপনার কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, ভ্যাকসিনটা অবশ্যই দেখে নিতে হবে যে ভ্যাকসিন তারা করছে কিনা এবং টাইটেল লেভেল ঠিক আছে কিনা, সবকিছু আপনার দেখে শুনে নিতে হবে। দর্শক, আপনি যখন একটা মুরগি নেবেন তখন কিন্তু আপনার অনেক টাকা ইনভেস্ট, তখন আপনার কাছে ওই টাকা থেকে ব্যবসা করার জন্য যদি লাভবান হতে চান, ভালো একটা কিন্তু পুঁজির, ভালো একটা মুরগির দরকার আছে। সেই মুরগি আপনারা চিনবেন কিভাবে? অবশ্যই টাইটেল লেভেল চেক করে দিতে পারবেন। এবং আমরা কি কি করি দর্শক, আমরা যখন মুরগি নেই, আমরা যখন মুরগি কাস্টমারকে দেই, তারা যদি বলে যে আমরা ল্যাব টেস্ট করে নিব, অবশ্যই আমরা উৎসাহ করি তারা ল্যাব টেস্ট করে নেন। আমরাও কিন্তু ল্যাব টেস্টের খরচ নিজেরাও দিয়ে থাকি। আপনারা যদি 5-6 হাজার মুরগি নেন, আমরা কিন্তু কয়েক প্রকার কয়েকভাবে ল্যাব টেস্ট করে তারপরে কিন্তু আমরা মুরগি দিই। আপনি যদি চান আমাদের কাছে এসে দেখে শুনে অভিজ্ঞ লোক নিয়ে এসে মুরগি দেখিয়ে এবং যারা খামার করে তাদেরকে নিয়ে এসে মুরগি দেখায় তারপর কিন্তু আমাদের কাছে মুরগি নিতে পারবেন। এবং আমরা বাচ্চা সাজেস্ট করি না কেন, বাচ্চাতে অনেক রিস্ক থাকে। আমাদের এর আগেও আমরা যখন বাচ্চা ইয়া করি, একটা ভ্যাকসিন যখন কমপ্লিট হয় না, যদি সেইটা আক্রমণ করে ফেলে দর্শক, একদম আহামরি অবস্থা পড়ে যাবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। যদি পুরাতন খামারি হয়ে থাকেন তাহলে তো ঠিক আছে, কিন্তু আমি বলি যে রিস্ক না নিয়ে আপনারা যদি রেডি পুলেটটা নেন এবং দেখে শুনে রেডি পুলেটটা যদি নিতে পারেন তাহলে আপনারা লাভবান খুব তাড়াতাড়ি হতে পারবেন। দর্শক, কথা বলে আমি ভিডিও শেষ করতে চাচ্ছি। আপনারা যদি রেডি প্লেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে ভালো মুরগিটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।